আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ব্যবহার করছি, আমরা অনেকে ভিডিও আপলোড দিচ্ছি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে, কিন্তু এই কোন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা ব্যবহার করতে পারবো, কোন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা ব্যবহার করতে পারবো না, এটা না জেনে আমরা আপলোড দিয়ে দিচ্ছি। যে কারণে হচ্ছে আমাদের কমিউনিটি গাইডলাইন্সের ইস্যু আসতেছে। তো ইস্যুর কারণে অনেক সময় আমাদের যে ইনকাম সোর্স সেটা স্ট্রাইক হয়ে যায়, হোল্ড হয়ে যায়, বা আপনার আইডিরও সমস্যা হতে পারে, আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। তো যারা ফেসবুকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতেছেন তারা কিন্তু কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক use করতে পারেন। তো এটা আজকে আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব যে কিভাবে ফেসবুকে ব্যবহার করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্টগুলো আপনারা কোথায় পাবেন কপিরাইট ফ্রি এবং কিভাবে ডাউনলোড করবেন। চলুন আমরা আমাদের মূল আলোচনা চলে যাই।
প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখিয়ে দেব কিভাবে ফেসবুকে ব্যবহার করার জন্য কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্ট আপনারা ব্যবহার করবেন এবং সেগুলো কোথায় পাবেন। চলেন আমরা দেখিয়ে দেই। আপনাদের প্রোফাইলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই দিকে দেখবেন, এই দিকে স্ক্রলিং করে দেখবেন যে এখানে মেটা বিজনেস সুইচ একটা অপশন আছে। অবশ্য মেটা বিজনেস সুইচ আপনারা যারা ইউজ করতেছেন তারা অবশ্যই জানেন, এই সংক্রান্তে ইউটিউবে আরো অনেক ভিডিও আছে। তো আমরা এখন কোথায় পাবো যে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্টগুলা? এই যে এখানে দেখতে পাচ্ছেন অল টুলস, অল টুলসে ক্লিক করবেন। অল টুলস ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড কালেকশন, সাউন্ড কালেকশনে ক্লিক করার পরে এই যে বিষয়গুলো আসছে, যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো এখান থেকে এখানে ক্লিক করলে এটা চলবে, এটা প্লে হবে। আর এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে ডাউনলোড অপশন। এখানে ডাউনলোডে ক্লিক করলে এখানে আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরপরে হচ্ছে এই সবগুলো কিন্তু মিউজিক, এই সবগুলো হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক। আপনারা আপনাদের পছন্দ মতো, এদিকে আরো অনেক আছে, আপনারা আপনাদের পছন্দ মতো মিউজিকগুলো ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে ফেসবুকের কোনো কপিরাইটে ধরা খাবে না। এরপর দেখুন সাউন্ড ইফেক্ট। আমরা ভিডিওতে অনেক সময় বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট ব্যবহার করে থাকি। সে সাউন্ড ইফেক্টগুলো কপিরাইট ফ্রি কোথায় পাবেন? এখান থেকে পাবেন। এই যে সাউন্ড ইফেক্ট, এখানে ক্লিক করার পরে এখানে নিচের দিকে আসবেন, দেখবেন এখানে হাজার হাজার সাউন্ড ইফেক্ট রয়েছে। এইরকম আপনারা প্লে করে দেখতে পারবেন কোনটা আপনাদের জন্য দরকারি এবং কোনটা কোন ভিডিওতে আপনারা ব্যবহার করবেন। আপনারা চাইলে এখান থেকে সবগুলো ডাউনলোড করে রাখতে পারেন। পাশে আছে ডাউনলোড অপশন, ডাউনলোডে ক্লিক করলে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যে সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্ট আছে, আপনারা চাইলে এগুলা আপনাদের ফেসবুকে কপিরাইট ফ্রি হিসেবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কিভাবে কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করব, যাতে করে আমরা কপিরাইটের কমিউনিটি গাইডলাইন্সের আওতায় না আসি। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।